সুন্দর সুন্দর মায়েরা কক্সবাজার যাইয়া অল্প টাকা দিয়া আইফোন লয়ে হ্যাঁ তার দুই লাখ টাকা লাগবো, তুইও যে লয়ে গা তেই তো হয়।
এই যে এই যে দেখ পেয়ে গেছি বাপ চুরাক আইফোন কেন তোমার ঠেকাই কেরা বুড়া মর তুই।
বাজান আমার আলু দিয়ে তুইসা দরকার বলে আইফোন তোর দুইটা কিনা দিমু। বুড়া হইয়া গেছি গিয়া, কাম টুম করবাই না, কষ্ট হয়। পুলারে কই কাম কর কাম কর, একটা কামও করে না, আমারে গুনেও না। এই যে বাজে হইছে এগারোটা, শুক্রবাইরা দিন, হাতে উঠে কাম করবো, জুম্বার নমস্কার পড়মু, ও গ্যাংরে গ্যাংরে ঘুমাইতেছে। বুঝলি না রে বুঝলি না, বাপটা যে সব মইরা যাব ওসম ঠিকই বুঝবি, হাজার কান লওয়ার খুঁজা পাইতি না।
আইফোন বলে মার করাইছে, আমার তো আইফোনটা কিনুন লাগবো যেমন হোক। আব্বার যাইয়া তেল মারি গে ইচ্ছা মতো। এ আব্বা, আমি সকাল সকাল এরকম কষ্ট করে কাম করতেছি আমি থাকতে।
এলা নবাবজাদা, নবাবজাদা আজকে এত সকালে ঘুম থেকে উঠতে পড়ছে, আবার আব্বা বাবা ডাকতেছে, মতলবটা কি বাজান?
এ আব্বা, আপনি কি করলেন এটা? আন্নের পোলান বড় হয়ে গেছে না, এখন বুদ্ধি হয়েছে না, এখন আন্নের কাম সব আমি করবো, আন্নের কোনো কামই করুন লাগতো না, আন্নে খেলে বয়ে বয়ে খাবাইন আর ঘুমাবাইন।
গেন্দা কি করছে গুলা? আমি কি স্বপ্নে দেখতেছি নাকি? আমার একটা সিমিত দেশে
আব্বা, আপনি কি শরম দিলেন আমারে? আব্বা আনে যান ঘুমান গা, আমি কাম করতেছি। কি গন্ধ।
যাই এলাকাত বলে নাগিন আনছে, ও রাত্রে ডাইকা নহি সবাই মিলে নাচ দেখমু আর মাস্তি করুম। কিরে মুরাদ, আমি তো পুরাই অবাক, তুই কাম করতাছস, এক কাম বাদ দে, যা নাগিন আনছে নাচ দেখ পারতাম।
হেই বেটা স্যার, কি কস তুই? এই বেটা, আমি কি তোর মতন হচ্ছে রে? হ্যাঁ, আমি কাম করে খাই বেটা, বাপে কাম দিছে কাম করতেছি, আমি আর তখন করতেছি না, আমি এখন কাম করবো। বাপ বুড়ি হয়ে গেছে গা, বুঝছ নাই? সংসার দায়িত্ব নেবো, যা তোর আমি যাইতাম না।
না। গেন্দাটার ওইলোটা কি? যেই গেন্দাটারে বাইরে বাইরে কামুনিবার পাইছি না, সেই গেন্দা হন আমার হাতের কাম তাই না হয়ে যেতেছে গা। বুঝলাম না কিছু, গেন্দাটার কি বুদ্ধি বাড়ছে নাকি কোনো ফোন দিয়ে আসছে?
আব্বা না কি ভাবতাছুন? এই ধরে আনে ঠান্ডা পানি আনছি, পানি খাইন।
হ্যাঁ কি? হ দে দে দে,
আমি কি ওষুধ খাইছি সকালে না ওষুধ নয় আমি?
খাইছি নাকতো না।
হ্যাঁ, মানে বই যায় না আরাম করে। হ্যাঁ, কিপটা শালা, একটা টেহা রাখছে না নগে, দুইটা লাখ টেহা না ভাই ফোন কিনবার নাকি, এই টেহা আমি পাই কই, কি যে করি।
উম বেটা চাক্কা হইছো তুমি, হুইয়া হুইয়া খাও আর ঘুমাও আর গেলে পেট পেতে আগ। হ্যাঁ, এগুলো আমার সাফ করুন নাগে, জমিদার হইছো তুমি। তুই আমার টার্গেটটা, তোর বেচে আইফোনটা কিনবো আমি, চিন্তা করিস না। বুড়ি আরো ভাও দিতাছি, আমার দেখো সাফ করাও, তোর গু আমার সাফ করুন নাগে।
ও আইফোন ইউজার কো কোনো সর শব্দ নাই, আইফোন কি করে ফুটকি দিয়ে বেরোবো নাকি?
আরে বেটা র, কিনবো আইফোন দেখবি এবার টাড্ডা পাও মতো করে আমার না রং তামাশা করস। হ্যাঁ, আইফোন এবার কিনা দেখামু। হ্যাঁ,
আরে বেটা র, তুই আলাপ করি,
কি আলাপ করবি তুই? খোঁচা দিবার আইসর আইফোন কিনতাছি বাহু, চিন্তা করিস না, দেখামু।
তোর মুহ হই খালি শুনমু, বাস্তব আর দেখতাম না। গরু গু সাফ করা শুরু করছ, আইফোন কি করে ফুটকি দিয়ে বেরোবো নাকি?
আরে বেটা র, এই গরুর বাচ্চা আইফোনটা কিনতাছি, গরুর পুটকি দিয়ে না পারলে কি হবো? গরুর টেহা দিয়ে কিনমু, এমনি কি তো যত্ন করতাছি বুঝস নাই? এবার আইফোন কিনা দেখামু। হ্যাঁ,
যাও খালি তোমার খালি গরু বেচবার দিব, যাও তোমার গরু বেচে আইফোন কিনে দিব, তোমারে বিসি বেচে আইফোন কিনুন লাগবো।
বিজি বাচ্চা আইফোন কিনো লাগতো না বেটা, টেহা কি কম আছে নাকি? এইবার আইফোন সতেরো প্রো ম্যাক্স আমি নিয়ে আই দেখামু। ভাব তো একটু কিপটা এমনিকে খালে না হইলে তখন না বেটা আবার কথা কইয়া যায়। হ্যাঁ,
না তুঙ্গর কথা কইতো না, তুঙ্গর খালি উত্তুনি টিয়া খালি সিবার ভিতরে রাখবা, বাস্তব আর বাইক করো না। আইফোন শুধু আবার নিয়ে গাইছে ফাউল কুড়াইগা।
হায় হায়, ঘুমাই পড়ছিলাম, সর্বনাশ। গরু মর তো সব না খাই রইছে, বেলাও তো অনেক হয়ে গেছে গা। সকালে খাবার দিছি না, গরু মেন একটা নাকি মরলো, আর যে গু গরু যে আগা আঁকছে গুডিও পরিষ্কার করো না গো, তাড়াতাড়ি যাই।
আরে আব্বা কই জানেন না, আমি থাকতে কান্দের কোনো চিন্তা করেন না গে, এই বুড়া বয়স আন্নের কি এর কামটা করেন না গে। হ্যাঁ, আমি আছি না, আন্নের গরু রে খাওয়াইছি, দুয়াইছি, আগাইছি, ঘুমু সব ফালাইছি, সব করে লাইছি, আন্নে খালি ঘুমাবেন আর খাবান, এত চিন্তা করেন কে?
যেই ফুলায় জীবনে গরুর বুগুলো গেছে না, গরু দেখলে ছয় মাইল ফারাকে ফারাকে থাকছে, সেই ফুলাই বলে এখন গরু গোসল করাই দেয়, গরু নেদা মুদা ফালাই দেয়। বুঝতাছি না কিছু কাহিনী রাখি। চিন্তা তো আমার এমন আসিল না, ওহন তো চিন্তা তোরে নইয়া। আচ্ছা বাজান, তোর মতলবটা কি একটু কনি আমারে শুনি।
আব্বা আন্নে এটা কি কইলেন? নিজের কাম নিজে করতাছি, এ আমার মতলবের কি হলো? তো আব্বা একটা কথা কবার চাইতেছি আপনারা, বুঝছেন? এই অনেকদিন ধরে একটা আইফোন কিনবার চাইতেছি, একটা আইফোন কিনবার চাইতেছি, বন্ধু বান্ধব কই বেড়াইতেছি আইফোন কিনবো আইফোন কিনবো। এখন বললাম দেখলে রাস্তাঘাটে খেপায়, এই তোর আইফোন কো আইফোন কো, আমার একটা আইফোন কিনে দেবেন আব্বা, এই যে নতুন আইফোন আইছে সতেরো প্রো ম্যাক্স।
একটা মাত্র পোলা জীবনে কিছু চাইছে না, একটা আইফোন তো চাইছে। দেই গিয়া দশ পনেরো হাজার টাকা তো লাগবো। আর দেহি কই আমি যদি মানান যায়। দেখ বাজান, এত টাকা নষ্ট করিয়া খুদে আইফোন কিনুন লাগতো না, দুইটা মাস অপেক্ষা কর, তোরা সন্ধ্যা দিকে একটা বিয়া করাই দিমু।
না আব্বা, আর আইফোন কিনা দেন আমার, আমি বিয়া করতাম না।
আইফোন কিনবি? আইফোন আইফোন কিনবি না? আইফোন কিনে দিবাইতাম না, ওই চোদ্দ পনেরো হাজার টাকা দিয়া মোবাইল কিনে দিবাইতাম না।
দেহ দেহ বুইরা করে কিরকম, একটা আইফোন কিনে দিব শরীরের মতো একবার জ্বালা উঠতে জায়গা। গরুটা খালে বেচাই নই, আইফোনের দাম কত এটা তো বুইরা জানে না। হ্যাঁ, চোদ্দ পনেরো হাজার টাকা আইফোন দিব আমারে। গরুটা খালে বেচা নাই, পরে দেখাইতাছি।
হুম, আইফোন কিনবো, আইফোন মারাইছে। সেইখানেই তো কই এত কাম করে কে, জীবনে কিছু করছে না, ওখানে যে আইফোন কিনুন লাগবো যে, সেইখানে সব কাম এলকাই করতেছে। পোলা তো আমারই, আমিও যেরকম আমার বাহারে জ্বালাইছি ও ওরকম আমার জ্বালাইতেছে। কইলাম বিয়া করাই দেই না, ওইটা বল না কেন টাইম, ওর আইফোনই লাগবো, কিনগা আইফোন বেচগা যা বেচগা গরু।
আচ্ছা বন্ধু, তুই ঘরে কি এটাই বেচবি নাকি?
আরে হ বেটা, এটাই তো বেসমু। আব্বা নয় কথা হয়েছে, আব্বা কইছে গরু এটাই বেচপার নিকে, এটা বেচছে কিনবো আইফোন। থোড়া দেখ না, এবার আইফোন কিনবো না গরু না। আয়।
বন্ধু এটা বেচে তোর আইফোন কিনা হয়ে যাবো গা।
হ বেটা, আর যদি দুই চার দশ বিশ হাজার কম পরে আব্বার আলু বেচ চালাম আমি, এবার আইফোন কিনে এসে হ ন তাইলে এটাই বেচমু যা।
হ্যাঁ
I phone seventeen pro max, hey iPhone সতেরো ম্যাক্স, আইফোন সতেরো ম্যাক্স, আইফোন কিনবো, আইফোন কিনবো, এই সেভেন্টিন প্রো ম্যাক্স, এই সতেরো প্রো ম্যাক্স।
আইফোন কিনবো,
আগা ধরছে গো।
আব্বা এই কই জানেন না, গরু তো বেচ চালাইছি দেড় লাখ টাকা।
ওরে গোলামের পুত, কস কি তুই এতক্ষণে? তোর তো আমি রেজলামি করে কইছিলাম গরুটা বেচে হালা, কোন তুই সিরিয়াসলি বেচে আলছর? দেড় লাখ টাকা বেচছর ভালো হইছে, দে আমার এক লাখ চল্লিশ হাজার টাকা, আর দশ হাজার টাকা নিয়ে তুই আইফোন কিনগা, দে দে।
বন্ধু কয় কি রে, তোর না আরো পঞ্চাশ হাজার টাকা না যাই?
কি কইলি?
বন্ধু তোর আর আইফোন কিনা হইতো না।
এই তুই চুপ কর বেটা। আব্বা আপনি এটা কি কইলেন, দশ হাজার টাকা দিয়ে আইফোন দিব? হ্যাঁ, দেড় লাখ টাকা বেচছি আর পঞ্চাশ হাজার টাকা না যাই দেন আমারে।
সুন্দর সুন্দর মায়েরা কক্সবাজার যাইয়া অল্প টাকা দিয়া আইফোন লইয়া হে, তোর দুই লাখ টাকা লাগবো, তুইও যাই লইয়া গা, তেই তো হয়।
আব্বা আপনি এটা কি কইলেন, আমি কি সেরি মানুষ যে কক্সবাজার যায় মোবাইল কিনে নেম কম দামে? ওটা শুধু সেরি মানুষেরা পায়, ওটা আমরা পাইতাম না, আপনি বুঝতেন না।
আমি বুঝমু কে, দুনিয়া তো তুই আমার আগে আইসর, তোরা পাইতি না, কারণ তোরা যে কাপুরুষ। খারো গোলামের পুত, আইফোন তোর সিফা দিয়ে দেই।
এই যে এই যে দেখ পেয়ে গেছি বাহাত্তর লাখ আইফোন কেন তোমার ঠেকাই কেরা বুড়া মর তুই।
বাজান আমার আলু দিয়ে তুই যা, দরকার বলে আইফোন তোর দুইটা কিনা দিমু, না হইলে কলম বয় সুদ্ধা কিনা দিমু, তা আমার ভবিষ্যৎটা দিয়ে তুই যা।
আইফোন আইফোন সতেরো ম্যাক্স, আইফোন সতেরো ম্যাক্স, আইফোন সতেরো ম্যাক্স।
হুন হুন, আই বাহাত্তর লাখ টাকা কামাইছি, আমার একটা কিনা দিস.
আর যা তোর একটা সেকেন্ড কিনে দিমুনি আমি।
আয় আয় আয়।
আইফোন সতেরো ম্যাক্স, আইফোন সতেরো ম্যাক্স, আইফোন সতেরো ম্যাক্স, আইফোন সতেরো ম্যাক্স।
পুরাটা কি পাউন্ড হয়ে গেল নাকি? হেই, কি এর আইফোন সতেরো ম্যাক্স, কি এর সতেরো ম্যাক্স? তাড়াতাড়ি উঠ ঘুমোতে, কত্তানি বেলা হয়ে গেছে গা। শুক্রবারের দিন দেখ পাঞ্জাবি বিন্দা রেডি হইছি, মসজিদ নামাজ পড়া যান লাগবো।
আল্লাহ, স্বপ্নে দেখলাম এতক্ষণ। আব্বা আমি বিয়া করতাম না, আমার আইফোন কিনে দিন।
হেই, তোর বিয়া করাবো কইলো কেরা? বিয়া মারাইছে। আর আইফোন না, আইফোন তোমার পিছন দিয়ে দিমু। উঠ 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 উঠ।
আমার জীবনে আর আইফোন কিনা হইতো না।